মানুষ যখন কাউকে কষ্ট দেয় তখন সে ভাবে তুমি হয়তো ভেঙে পড়বে, লুকিয়ে কাঁদবে, আর সে জিতে যাবে। কিন্তু সত্যি কথা হলো, কষ্ট কাউকে ছোট করে না, কষ্ট মানুষকে বড় করে তোলে, যদি সে ঠিকভাবে সামলাতে পারে। তাই আজ আমি তোমাকে বলবো দশটি কাজ। এই কাজগুলো তুমি করো, তুমি কাঁদবে না, বরং তুমি এমনভাবে দাঁড়াবে যে তোমাকে কষ্ট দিয়েছে সে ভেতর থেকে পুড়তে থাকবে। কারণ সে দেখবে যেখানে সে তোমাকে ভাঙতে চেয়েছিল সেখানে তুমি আরও শক্ত হয়ে গড়ে উঠেছ। নাম্বার এক, কষ্টকে শক্তিতে বদলে দাও। কেউ তোমাকে কষ্ট দিল, তুমি যদি সেটা কাঁদতে কাঁদতে কাটাও তবে তোমার ক্ষতি। কিন্তু যদি সেই কষ্টকে অনুপ্রেরণায় বদলে দাও তাহলে সেটা তোমার লাভ। যেমন ধরো, কেউ তোমাকে অপমান করলো, তুমি মনে মনে বলো, আমি একদিন এমন জায়গায় যাব যেখানে আমাকে অপমান করার সাহস আর কারো থাকবে না। কষ্টকে জ্বালানি হিসেবে ব্যবহার করো। যেমন আগুন কাঠকে পুড়িয়ে আলো দেয়, তেমনি কষ্ট তোমাকে আলোকিত করবে যদি তুমি তাকে শক্তি বানাও। নাম্বার দুই, নিজেকে উন্নত করো। সবচেয়ে বড় প্রতিশোধ হলো উন্নতি। যদি পড়াশোনা করো, আরও ভালোভাবে পড়ো। যদি কাজ করো, আরও ভালো কাজ শেখো। যদি সংসার করো, নিজেকে এমনভাবে গুছিয়ে নাও যাতে কেউ তোমার ত্রুটি ধরতে না পারে। যে তোমাকে কষ্ট দিয়েছে সে চাইবে তুমি ভেঙে পড়ো, কিন্তু তুমি যখন উন্নতি করবে তখন সে ভেতরে ভেতরে জ্বলবে, কারণ তোমাকে সে হারাতে পারবে না। নাম্বার তিন, কষ্ট দিলে মানুষ আশা করে তুমি ভেতর থেকে শুকিয়ে যাবে, মুখ থেকে হাসি মুছে যাবে। কিন্তু তুমি যদি সব কষ্টের মাঝেও হাসতে পারো তাহলে সেটাই তার সবচেয়ে বড় জ্বালা হবে। হাসা মানে ভেতরে কষ্ট নাই তা নয়, হাসা মানে তুমি শক্ত, তুমি জীবনের কাছে হার মানো নাই। নাম্বার চার, নীরব থাকো কিন্তু এগিয়ে যাও। সবাইকে জবাব দিতে হয় না, তুমি নীরব থেকেও জবাব দিতে পারো তোমার কাজের মাধ্যমে। যেমন ধরো, কেউ তোমাকে হ্যায় করলো, তুমি তাকে গালি দিও না, ঝগড়া করো না, শুধু প্রমাণ করো কাজ দিয়ে যে তুমি তার চেয়ে অনেক উপরে।
এই নীরব অগ্রগতি মানুষের ভেতর থেকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। নাম্বার পাঁচ, নিজের সম্মানকে সবচেয়ে বড় করে দেখো। যারা তোমাকে কষ্ট দেয় তারা চায় তুমি তাদের কাছে ভিক্ষা করো, তাদের মন রক্ষার জন্য। নিজেকে ছোট করো। কিন্তু তুমি যদি নিজের সম্মানকে সবার আগে রাখো, তাহলে তারা হারবে। নিজেকে মনে মনে বলো, আমি কারো দয়ার ভিখারি নই, আমি আমার সম্মানের মালিক। এই উপলব্ধি তোমাকে শক্ত করবে আর তাদের ভেতরে জ্বালা ধরাবে। নাম্বার ছয়, তোমার কষ্টকে গোপন করো। তুমি যদি প্রকাশ্যে কাঁদো, তারা বুঝবে তারা জিতেছে। কিন্তু তুমি যদি তোমার কষ্টকে বুকের ভেতর রাখো আর কারো সামনে হাসো, তাহলে তারা বিভ্রান্ত হবে। তারা ভাববে, এত কষ্ট দিয়েও সে কিভাবে এত হাসি মুখে থাকে। তুমি তাদের বুঝিয়ে দেবে তোমার ভেতরকার শক্তি তাদের আঘাতের চেয়েও বড়। নাম্বার সাত, নতুন কিছু শিখো। কাউকে ভুলতে চাইলে শেখার কোনো বিকল্প নেই। নতুন ভাষা শিখো, নতুন দক্ষতা শিখো, বই পড়ো। যখন তুমি শিখতে শুরু করবে তখন তুমি ভেতরে শক্ত হবে, তোমার মাথায় নতুন নতুন আলো জ্বলবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা এক জায়গায় পড়ে থাকবে, আর তুমি শিখে সামনে এগিয়ে যাবে। এটাই তাদের জ্বালিয়ে মারবে। নাম্বার আট, ভালো মানুষের সঙ্গে সময় কাটাও। খারাপ মানুষের সঙ্গে থাকলে কষ্ট আরও বাড়ে। তাই চেষ্টা করো এমন মানুষের সঙ্গে থাকতে যারা তোমাকে অনুপ্রেরণা দেয়, যারা তোমাকে সম্মান করে। যে তোমাকে কষ্ট দিয়েছে সে দেখবে। ভালো মানুষের সঙ্গে সময় কাটাও। খারাপ মানুষের সঙ্গে থাকলে কষ্ট আরও বাড়ে। তাই চেষ্টা করো এমন মানুষের সঙ্গে থাকতে যারা তোমাকে অনুপ্রেরণা দেয়, যারা তোমাকে সম্মান করে। যে তোমাকে কষ্ট দিয়েছে সে দেখবে তুমি আর তার কাছে নেই, তুমি নতুন মানুষের সঙ্গে সুখে আছো। তখন সে ভেতরে ভেতরে পুড়তে থাকবে। নাম্বার নয়, সৃষ্টিশীল হও। কষ্টকে শিল্পে বদলে দাও। লিখো, আঁকো, গান করো, ভিডিও বানাও, যা তোমার ভেতরের ব্যথাকে রূপান্তর করে দেবে।
কেউ যখন দেখবে তুমি কষ্টকে শক্তি বানিয়ে দারুণ কিছু সৃষ্টি করেছ, তখন তাদের বুকের ভেতর আগুন জ্বলবে। তারা ভাববে, আমি ওকে ভাঙতে চেয়েছিলাম, কিন্তু ও আমার কষ্টকে সিঁড়ি বানিয়ে উপরে উঠেছে। নাম্বার দশ, ক্ষমা করে এগিয়ে যাও। সবশেষে সবচেয়ে বড় কাজ হলো ক্ষমা। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং মুক্ত হওয়া। তুমি যদি ক্ষমা করতে পারো, তাহলে তোমার হৃদয় হালকা হবে, মন শান্ত হবে। কিন্তু যাকে ক্ষমা করলে তার সঙ্গে আর আগের মতো মিশতে হবে না। ক্ষমা মানে তুমি মুক্ত, তুমি তার দাস নও। আর এই মুক্তই সেই মানুষকে ভেতরে ভেতরে জ্বালিয়ে দেবে। দেখো, জীবন কখনো থেমে থাকে না। কেউ তোমাকে কষ্ট দিলেও তুমি যদি লুকিয়ে কাঁদতে থাকো, তাহলে তুমি হারবে। কিন্তু আজকের এই দশটি কাজ যদি মনে রাখো, তবে তুমি হারবে না, তুমি বদলে যাবে। আর তোমার এই বদলটাই হবে সবচেয়ে বড় জবাব। তুমি শক্ত, তুমি মূল্যবান, আর তুমি একদিন এমন জায়গায় দাঁড়াবে যেখানে তোমাকে কষ্ট দেওয়ার মতো মানুষ খুঁজেও পাওয়া যাবে না।